আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি শায়েখ আহমাদুল্লাহ সাহেবের মসজিদে জুমার নামাজ পড়ার জন্য। শায়েখ আহমাদুল্লাহ সাহেবের মসজিদটা কোন জায়গায় এবং কিভাবে আপনারা যাবেন সমস্ত কিছু কিন্তু আমরা এই ভিডিওর ভিতরে বলবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা যে কোনো জায়গা থেকে আগে চিটাগং রোড চলে আসবেন। এখানে যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দিবে যে ভূমিপল্লী কোন দিকে। জাস্ট ভূমিপল্লী এসে আপনারা যদি 3-4 মিনিট সামনে হাঁটেন, তারপর হাতের বাম পাশে 1 মিনিট হাঁটলেই কিন্তু মসজিদটি দেখতে পাবেন। তারপর আপনারা যদি ভূমিপল্লী এসেও যদি কাউকে জিজ্ঞেস করেন যে শায়েখ আহমাদুল্লাহ সাহেবের মসজিদটা কোন দিকে, তাও আপনাদেরকে দেখিয়ে দিবে। 12টার দিকে আমরা চলে আসছি, তো তারপরেও দেখতেছি মসজিদ একেবারে ভরা। যদি আপনারা একেবারে সামনের দিকে বসতে চান তাহলে আপনাদের 11টা 11:30টার ভিতরেই থাকতে হবে। সো এখানে আসলে ক্যামেরা ওপেন করা নিষেধ, মানে মোবাইল দিয়ে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। তারপর ক্যামেরা দিয়ে ভিডিও করাও নিষেধ। তাদের কিছু পরিচিত মিডিয়া আছে, এর বাইরে অন্য কাউকে ভিডিও করতে তারা দেয় না। তারপরেও আমি গোপনে একটু চেষ্টা করেছি ভিডিও করার জন্য আপনাদের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন।
বাবা মায়ের সম্পদে বোনদের প্রাপ্য অধিকারটুকু আমরা অনেকে দিই না, দেরি করা হয়, এত বেশি দেরি করা হয় সে মানসিকতা দিয়ে আমরা গড়ে তুলব। يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وكل بدعة ضلالة وكل ضلالة في النار. ثم يا عباد الله، إن الله تبارك وتعالى أمرنا وإياكم بأمر بدأ به بنفسه فقال: إنه واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
তো এই ছিল আজকে ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।